যেভাবে এই রাজ্য সরকার তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়ার খেলায় নেমেছে, তাতে এই সরকারের উপর কোনো ভরসা নেই। রাতের অন্ধকারে ট্রাকে চাপিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতো।
বিজেপির ধর্না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি। আজ বিজেপি দলের কর্মকর্তাদের ধর্না অবস্থান বিক্ষোভের দ্বিতীয় দিন। দফায় দফায় চলছে এই ধর্না বিক্ষোভ। তাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই 100 চ্যানেলের পর্দায়। আজকের এই ধর্না মঞ্চে রয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ জেলা সভাপতি ধ্রুব সাহা, বীরভূম জেলার একাধিক কার্যকর্তারা। আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত সঠিক বিচার হচ্ছে না বলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিজেপির কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই 100।
আমরা এই আরজিকরের ঘটনায় সিবিআইয়ের সঙ্গে সঙ্গে ইডি তদন্ত চেয়েছিলাম, কিন্তু আজ আপনাদের সামনে একটি আরো বড় দুর্নীতির তদন্ত নিয়ে আসব, যে শুধুমাত্র আরজিকর নয়, সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের এই বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কয়েকশো কোটি টাকার দুর্নীতি হয়েছে 19 সাল থেকে। আমরা এই সেই আদেশনামা সরকারের আপনাদের সামনে দেখাচ্ছি। আমার কাছে সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের সমস্ত আদেশনামা রয়েছে। পশ্চিমবঙ্গে 72,000 স্বাস্থ্য ব্যবস্থায় বেড আছে, 72,000 বেড। এই 72,000 বেড থেকে 52,000 বেডের বায়োমেডিক্যাল ওয়েস্ট, তা সেখান থেকে বেড পিছু যে বায়োমেডিক্যাল ওয়েস্ট তৈরি হচ্ছে, বর্জ্য তৈরি হচ্ছে, সেই বর্জ্য সংগ্রহ করে তা নির্দিষ্ট প্ল্যান্টে গিয়ে, আধুনিক প্ল্যান্টে গিয়ে তা ম্যানেজমেন্ট করে তাকে নষ্ট করে দেওয়ার যে কাজ, সেই কাজ আরজিকর হাসপাতালে 2019 সালে একটি সংস্থাকে দেওয়া হয়। সেই সংস্থাকে 72,000 বেডের মধ্যে, শয্যার মধ্যে 52,000 শয্যার অর্ডার বা বরাদ দেওয়া হয়েছিল। এই তার সমস্ত আদেশনামা। এ কাজ একার নয়, একাধিক ব্যক্তি জড়িত এবং সেই কারণে সিবিআই এর কাছেও আমরা দাবি করছি যে সায়েন্টিফিক ওয়েতে আপনারা যেভাবে এগোচ্ছেন, মানুষের ধৈর্য কিন্তু আর থাকছে না। এই 2 বছর আগেই একটি সুইসাইডের ঘটনা ঘটেছিল এবং এই যে বিরাট চক্র কাজ করছে, এই সন্দীপ ঘোষের উপরেও স্তরের যারা যারা আছে তাদেরকেও এবার এই আদালতের প্রক্রিয়ায় আনতে হবে। এই যে জনস্বার্থ মামলাটি হয়েছে, 29 তারিখে যদি এটারও সিবিআই তদন্ত হয়, তাহলে স্বাস্থ্য দপ্তরের রেশন দুর্নীতি, খাদ্যের দুর্নীতি, শিক্ষা দুর্নীতির পর এবার স্বাস্থ্যে একটি বড় ধরনের দুর্নীতি এবং তার তদন্ত ইডি সিবিআই এর হাতে যেতে চলেছে। এই তদন্তের শিখরে পৌঁছানোর জন্য সঞ্জয় রায়কে বেঁচে থাকতে হবে। 2019 সাল থেকে 2024 সালে আজকে ধরা পড়ছে। তাহলে আমি যে আমার হাত কেটে যাওয়ার ফলে যে টেটভ্যাক ইঞ্জেকশন নিয়েছি, আমার সামান্য জর্জারির ফলে আমার যে আইভি ইন্টারভেনাস ইঞ্জেকশন হয়েছে, তা কি ওই রিসাইকেল বর্জ্য থেকে নেওয়া হয়েছে, রিসাইকেল হয়েছে, তার স্যাংটিটি কি আছে, তার পবিত্রতা কি আছে, যা কয়েকশো কোটি টাকার দুর্নীতি তার প্রমাণ করছে। এই কঠিন বর্জ্য বা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য দপ্তর 2019 সাল থেকে যে তদন্ত, যে দুর্নীতি করে এসছে, তার তদন্ত যাতে সিবিআইয়ের হাতে যায়, আমরা সেই দাবি আপনাদের মাধ্যমে রাখছি।